এলাকার জনস্বার্থ সংশ্লিষ্ট একুশ দফা দাবি নিয়ে ডম্বুরনগর ব্লক আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করল ত্রিপুরা রাজ্য উপজাতি গণমুক্তি পরিষদ এবং উপজাতি যুব ফেডারেশন গন্ডাছড়া মহকুমা কমিটি। এর আগে সংঘটিত হয় মিছিল। মিছিলটি ডুম্বুরনগর ব্লক চৌমুহনীতে এসে শেষ হয়। পরে সেখান থেকে ছয় সদস্যের এক প্রতিনিধি দল ব্লক আধিকারিকের সাথে ডেপুটেশনে মিলিত হন। দাবিগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল সংসদের আসন্ন অধিবেশনে এডিসির হাতে অধিক ক্ষমতা ও অর্থ প্রদানের বিল এবং ককবরক ভাষাকে সংবিধানের অষ্টম তপশিলে অন্তর্ভুক্তির জন্য বিল পাশ করাতে হবে। প্রত্যেক পরিবারকে আগামী ছয় মাস নগদ সাত হাজার পাঁচশো টাকা এবং পরিবারের সকলকে মাথাপিছু দশ কেজি করে চাউল বিনামূল্যে সরবরাহ করতে হবে। পরিযায়ী শ্রমিকদের কর্মসংস্থানের জন্য বিনা জামিনে স্বল্প সুদে কমপক্ষে দশ লক্ষ টাকা করে দীর্ঘমেয়াদী ঋণ প্রদান করতে হবে। একশো শতাংশ রোস্টার মেনে অবিলম্বে সমস্ত দপ্তরের শূন্যপদ পূরণ করতে হবে। চাকরিচ্যুত দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের সকলকে চাকরিতে পুনর্বহাল করতে হবে। তার সাথে সর্বশিক্ষা অভিযানে রেগা এবং জাতীয় স্বাস্থ্য মিশনে নিযুক্ত সমস্ত চুক্তিবদ্ধ কর্মীদের অবিলম্বে নিয়মিত করতে হবে। গন্ডাছড়া মহকুমা হাসপাতালে প্রয়োজনীয় বিশেষজ্ঞ ডাক্তার নিয়োগ করে উন্নত স্বাস্থ্য পরিষেবা দিতে হবে। সামাজিক ভাতা প্রদানের ক্ষেত্রে ইন্টারভিউর নামে মানুষের হয়রানি বন্ধ করতে হবে।
এর থেকে অনেক অনেক বেশি কমরেড এ আজকে অংশগ্রহণ করেছেন, তার জন্য আবারও লাল সালাম সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি।
ডম্বুরনগর আদি ব্লকের উদ্দেশ্যে একুশ দফা দাবিতে জিএমপি সহ কৃষক সংগঠন এবং যুব সংগঠন মিলে যৌথভাবে গণডেপুটেশন উপলক্ষে আমরা লক্ষ্য করেছি, বিজেপি আইপিএফটি দল ত্যাগ করে চৌচল্লিশ পরিবারে একশো আট ভোটার আমাদের দলে আজকে তারা আমাদের সঙ্গে অংশগ্রহণ করার জন্য ঘোষণা দিয়েছে।
আমরা একুশ দফা দাবির ভিত্তিতে আমরা বিডিও মহোদয়ের নিকট একুশ দফা দাবি আমরা তুলে দিয়েছি। আমাদের রাজ্যের এগারো দফা দাবি এবং বাকি দশ দফা দাবি আমাদের স্থানীয় দাবি, আমাদের নেতৃত্বরা আলোচনা করেছেন একুশ দফা দাবি সম্পর্কে।
আমরা অভিনন্দন জানাই, ধন্যবাদ।
আমাদের এই।
ব্লক আধিকারিক তাদের দাবিগুলোর যৌক্তিকতা স্বীকার করেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করাবেন বলে প্রতিনিধি দলের সদস্যদের আশ্বাস দেন। ডেপুটেশনকালে উপস্থিত ছিলেন সংগঠনের নেতৃত্ব সুমতি রঞ্জন চাকমা, সন্তোষ চাকমা, ললিত ত্রিপুরা, পার্টির গন্ডাছড়া মহকুমা সম্পাদক ধনঞ্জয় ত্রিপুরা, শ্রমিক নেতৃত্ব সুশান্ত হাজারি প্রমুখ। Video report, search India T N N.